প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হলো আমরা জিঞ্জিরায় যাব। তো নদী করে আমাদের সবার শখ হয়েছে, নদীতে দেখবে, নদীতে নৌকা দিয়ে যাবে, দেখবে। তো ওখানে আমাদের একটু কাজ আছে, তো এই জন্যই যাব সবাই মিলে। বাচ্চা কাচ্চা, আমরা তো কখনো নৌকায় উঠি নাই, তো এই জন্য আমরা যাচ্ছি। তো এই ব্লগটা তাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখেন বুড়িগঙ্গার অবস্থা, আর পানিগুলি এত ময়লা। এটা কিন্তু রাস্তার ওই সাইডে, জিঞ্জিরে না কি বলে, নদীর ওই পারে, সদরঘাট না, সদরঘাট থেকে এদিক দিয়ে আমরা যাচ্ছি ওই পারে। তো দৃশ্যগুলি দেখতে ভালোই লাগে, লঞ্চ চলছে, নৌকা চলছে, আমরা নৌকা দিয়ে যাচ্ছি, মানে অনেক ভালো লাগছে। পানিগুলি যদিও ময়লা, তারপরও খারাপ লাগে নাই, ভালোই লাগলো। তো দেখি যে লঞ্চ যাচ্ছে। তো আমরা এখানে জরুরি একটা কাজে গিয়েছিলাম। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে, কুকিং চ্যানেল ছিল, অনেকেরই জানাশোনা থাকতে পারে। তো এটা নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো নৌকার ভাড়া নিয়েছে মাত্র বিশ টাকা, একজনের জনপ্রতি বিশ টাকা নিয়েছে। ওই পারে গেলাম, ওই পার থেকে আবার এই বিশ টাকা দিয়ে এই পারে আসছি।